রুট ওভার সিক্স এর আসন্ন মান বার করতে হবে দুই দশমিক স্থান পর্যন্ত। তাহলে এরকম রুটের মধ্যে যদি কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যার আমরা আসন্ন মান কি করে বার করি, ঠিক আছে? তাহলে এর পদ্ধতি হচ্ছে, সবার প্রথমে আমি যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা লিখলাম সিক্স, ঠিক আছে? এবার এখানে পয়েন্ট দিব, ঠিক আছে? কারণ এটা আমরা জানি যে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয় যেহেতু, সেই জন্য এর বর্গমূলে অবশ্যই সেটা দশমিক সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে আমি মূল সংখ্যাটাও আমরা দশমিক আকারে লিখব। এবার আমার এখানে কাজ হচ্ছে, এখানে দেখা যায় আমাকে কয় দশমিক সংখ্যা অবধি চেয়েছে, এখানে চেয়েছে দুই দশমিক স্থান অবধি, ঠিক আছে? এবার দুই দশমিক আমরা যে কোনো সংখ্যার দুই দশমিক স্থান অবধি আসন্ন মান বার করতে গেলে আমরা তিন নম্বর সংখ্যাটা দেখি, মানে ধরুন আমি এখানে একটা সংখ্যা লিখছি three point four nine eight four, যাই হোক এটা একটা সংখ্যা। আমাকে যদি বলে এই সংখ্যাটার দুই দশমিক স্থান অবধি আসন্ন মান, মানে আমাকে দশমিকের পরে দুই ঘর রাখতে হবে, তাহলে আমরা সবসময় এর পরের অঙ্কটা চেক করি যে এই সংখ্যাটা পাঁচের চেয়ে বড়, পাঁচের সমান বা পাঁচের চেয়ে ছোট কিনা, ঠিক আছে? সেই হিসেবে আমাদের আসন্ন মানের ফর্মুলা ইউজ হয়। তাহলে আমাদের যেহেতু এখানে দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বার করতে বলেছে, তাহলে আমার অবশ্যই দশমিকের পর অ্যাটলিস্ট তিনটে সংখ্যা তো লাগবেই, ঠিক আছে? তাহলে অ্যাটলিস্ট এখানে মানে যেটা অ্যান্সার হবে এখানে আমাকে অ্যাটলিস্ট তিনটে ঘর ফিল করতে হবে। তাহলে আমার কাজ হচ্ছে যত দশমিক সংখ্যা বলবে তার চেয়ে প্লাস ওয়ান করলে যেটা হয়, ঠিক আছে? তাহলে দুই প্লাস এক কত হয়? তিন হয়। এবার তিনের ডবল, তিনের ডবল মানে ছয়, টোটাল ছটা জিরো নেব, এটা হচ্ছে পদ্ধতি, ঠিক আছে? তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় হয়ে গেল, ছটা জিরো নিলাম। এবার আমরা নর্মালি যেটা কাজ করি যে আমরা শেষ থেকে দুটো দুটো মাথায় দাগ দিয়ে দিই, ঠিক আছে? এটা যেহেতু সিঙ্গেল আছে তাহলে এটা দাগ না দিলেও চলবে, মানে এটা জিরো সিক্স ট্রিট করতে পারো, ঠিক আছে? এবার আমরা নর্মাল আমরা করব, মানে ভাগ পদ্ধতিতে বর্গমূল যেভাবে করি। তাহলে এখানে আছে ছয়, তাহলে কোন সংখ্যার স্কোয়ার ছয়ের নিয়ারেস্ট এবং ছয়ের ছোট? দুই হবে, তাহলে দুই দিয়ে দেবো। তাহলে দুই দিলে দুই দুগুণে চার হলো। এবার বিয়োগ করব, বিয়োগ করলে দুই নামবে। এবার এর পরে ঠিক দশমিক থাকে, দশমিকটা অ্যাকচুয়ালি এখানে উঠে যায়, আমি এটা আগেই লিখে নিয়েছিলাম যেহেতু, মানে না লিখলে এখানে এবার দশমিকটা এখানে উঠে যেত, ঠিক আছে? এখানে দশমিক বসে গেল। এবার এর পরে দুটো জিরো আছে, আমরা যেহেতু এটা এর পরের স্টেপের জন্য আমাকে এই পেয়ারটা নামাতে হবে, ঠিক আছে? এবার এর পরের কাজ হয়, এখানকার যে সংখ্যাটা আছে তাকে ঠিক দুই দিয়ে গুণ করে তার ডবল হয়, দুই দিয়ে গুণ করে এখানে বসাই, ঠিক আছে? আর এখানে একটা ঘর ফাঁকা থাকে, এখানে এই ঘরটা এবার এমন ডিজিট বসাবো যে ডিজিটটা বসালে এই গোটা সংখ্যাটাকে দিয়ে ওই যেটা বসালাম ওটা দিয়ে গুণ করলে গুণফলটা দুশো নিয়ারেস্ট এবং দুশোতে ছোট হয়, ঠিক আছে? আবার যেটা এখানে বসাবো সেটাও এখানেই বসাবো, এখানেও বসাবো, ঠিক আছে? তাহলে এখানে কত দেবো? আমি যদি এখানে পাঁচ দিই, পঁয়তাল্লিশ পাঁচে গুণ করলে দুশো বড় হয়ে যাবে, সেজন্য আমাকে চার দিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে চার দিলে আমাকে এখানেও চার বসাতে হবে, আর চার দিয়েই মনে মনে এটা গুণ করে এখানে লিখতে হবে, ঠিক আছে? তাহলে চার চার ষোলো ছয়, হাতের এক ষোলো সতেরো, একশো ছিয়াত্তর আসলো, গুণফল। তাহলে এবার এটা বিয়োগ করব, তাহলে দুশো থেকে একশো ছিয়াত্তর বাদ মানে টোয়েন্টি ফোর আসে, ঠিক আছে। এবার এর নেক্সট স্টেপ আবার হবে, এখান থেকে দুটো জিরো নামবে, আর এখানে যে মোট সংখ্যাটা আছে মানে দশমিক ছাড়া, দশমিক ছাড়া সংখ্যা আছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। তাহলে টোয়েন্টি ফোর এর ডবল হবে এখানটায়, তাহলে টোয়েন্টি ফোর এর ডবল হয় ফর্টি এইট। এখানে আরেকটা ঘর ফাঁকা দিলাম, এবার কত দেবো একইভাবে, ঠিক আছে। তাহলে একইভাবে এখন আমাকে মেলাতে হবে। তাহলে এখানে আমি যদি আবার পাঁচ দিই তাহলে পাঁচ দিলে এক্ষেত্রেও বড় হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাকে চার দিয়ে ট্রাই করতে হবে এখানে, তাহলে এখানেও চার বসালাম, তাহলে চার চার ষোলো ছয়, হাতের এক, তাহলে এখানটা আসবে তিন আর উনিশ হয়ে যাবে, ষোলো আর তিন উনিশ, ঠিক আছে। হুম, এবার বিয়োগ করব, বিয়োগ করলে কত আসবে চার, হাতের এক দিয়ে ছয় আসলো, আর এখান থেকে একটা চার আসবে, তাহলে ফোর সিক্স ফোর আসলো। আর এখান থেকে এবার লাস্ট স্টেপে আবার এই ডবল জিরোটা নামবে এখানটায়, জিরো জিরো, ঠিক আছে। এবার আমাদের আমাদের যেহেতু এমনি এটা চলতে থাকবে, কিন্তু আমাদের আসন্ন মানে যেহেতু তিন দশমিকই চেয়েছে সেজন্য আমরা এই অবধি করে স্টপ করে দেবো, কারণ আমাদের মানে দুই দশমিক যেহেতু চাওয়া হয়েছে আমার জাস্ট তিনটে ঘর লাগবে, ঠিক আছে। আমি তিনটে ঘর পেলেই অঙ্কটা স্টপ করে দেবো, আর ফার্দার এগোবো না, ঠিক আছে। তাহলে এখানে দুশো চুয়াল্লিশ আসলো, এবার দুশো চুয়াল্লিশের ডবল কত হয়, চারশো অষ্টআশি হয়। এবার এখানে আরেকটা ঘর ফাঁকা, এবার এখানে এমন কিছু দিতে হবে যাতে এর থেকে ছোট হয়, ঠিক আছে। তাহলে এটা কত দিয়ে দেওয়া যায়, চার, একটু বড় সংখ্যা দিয়ে ট্রাই করতে হবে, ঠিক আছে। চার আট আট আছে, আচ্ছা এটা ছেচল্লিশ হাজারের ঘরে আছে, তাহলে এটা আমি আট বা নয় দিয়ে ট্রাই করতে পারি। আচ্ছা এটা একটু আমি সাইডে ট্রাই করে নিচ্ছি যে ফোর এইট এইট যদি নাইন বসাই তাহলে নয় দিয়ে গুণ করতে হবে, তাহলে নয় নয় একাশি এক, হাতের আট, আট নয় বাহাত্তর, আর আটে শূন্য জিরো, হাতের আট, আট নয় বাহাত্তর আশি, তাহলে আবার জিরো হবে, চার নয় ছত্রিশ, ফর্টি ফোর চলে আসবে এখানটায়, ঠিক আছে। তাহলে এটাই হবে, কারণ এর নিয়ারেস্টটা ছোট এটাই আছে, four four zero zero one দিলাম হচ্ছে নয় দিয়ে, নয় দিয়ে, তাহলে এটা আর এখন এটা বিয়োগ করা না করা সমান, কারণ আমাদের আর লাগবে না স্টেপ ফার্দার, ঠিক আছে। আচ্ছা এখন এটা করে দিচ্ছি বিয়োগটা, নয় আসবে, নয় আসবে, এটা তিন আসবে, ঠিক আছে, হয়ে গেছে আমাদের কাজ হয়ে গেছে। এবার এবার আমাদের কাজ হবে এই বর্গমূলের ঘরের সংখ্যাটা নিয়ে, ঠিক আছে। এবার আমাদের বলা হয়েছিল কি, আমাদের বলা হয়েছিল দুই দশমিক স্থান অব্দি আসন্ন মান, তাহলে আমরা যেটা সংখ্যা পেলাম, আমরা কি সংখ্যা পেলাম, দুই দশমিক ফোর ফোর নাইন এই সংখ্যা পেলাম। তাহলে আমাদের যেহেতু দুই দশমিক অব্দি লাগবে, তাহলে আমরা এই সংখ্যাটা দেখবো এটা পাঁচের চেয়ে বড় ছোট কি সমান, ঠিক আছে। এই সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি পাঁচের চেয়ে বড়, যদি পাঁচের চেয়ে বড় হয় তাহলে এর ঠিক আগের সংখ্যার সাথে এক যোগ হয়, ঠিক আছে, যেহেতু নাইন গ্রেটার দেন ফাইভ, ঠিক আছে। তাহলে অ্যান্সারটা কত হয়ে যাবে, অ্যান্সার হয়ে যাবে আমাদের টু পয়েন্ট ফোর ফাইভ, এটা হয়ে যাবে রিকোয়ার্ড আসন্ন মানের ভ্যালু, ঠিক আছে, এটাই হবে অ্যান্সার।